তো বন্ধুরা, সুখবর সুখবর সুখবর, এত বড় একটা সুখবর এনেছি আপনাদের জন্য। এই নূতন স্বাধীনতার দেশে নূতন স্বাধীনতার একটা নূতন স্বাদ নেওয়ার জন্য এত বড় একটা সুখবর এনেছি আপনাদের জন্য।
হাদি যেটা স্বপ্ন দেখছে, শহীদ হাদির স্বপ্নকে আমরা পূরণ করবে বললেই কিন্তু সবাই নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিতেছিল। খেয়াল করে দেখেন।
অবশেষে ইতিহাসের সেই মাহেন্দ্রক্ষণে বাংলাদেশ। ডক্টর ইউনূস সরকারের পক্ষ থেকে জামাত জোটের জন্য বিরাট সুখবর, একটু ভিন্ন।
আমার কাছে এখন মনে হয় বাংলাদেশ বলে যদি আমি কিছু বুঝে থাকি, আমি হাদিকে দিয়ে বাংলাদেশকে বুঝেছি। আমার কাছে মনে হতো ওসমান হাদি মানে বাংলাদেশ।
মির্জা আব্বাসের জন্য আমি আমার পরিচয়টা দিলাম। আমি ওনারে পাইলে প্রায় ওনার দাঁত ফাত ফেলবো, উনি অত সাহস পায় কেমনে সাধারণ জনতার উপর হাত তুলতে।
ভারতীয় আধিপত্যবাদের দিন শেষ, এটা ছাত্র জনতার নতুন বাংলাদেশ। ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্যারিশম্যাটিক নেতৃত্বে বাংলাদেশের নিজেদের দাদাগিরি হারিয়ে ভারত আজ দিশেহারা। যারা এতদিন হুমকি দিত আমাদের, আজ তারাই প্রতিনিয়ত ভয় থাকে বাংলাদেশকে নিয়ে।
এ বেটাই আমি কি চিনস, ওইরকম টাইপের আর কি, যে ধমক দিচ্ছেন একজনের টার্গেট হচ্ছে সামনে যে 10টা আছে দূরে দাঁড়ায় রয়েছে, এগুলোর কিন্তু থাকে না যে আপনি এক ঢিলে 10 পাখি শিকার করা যায়। আচ্ছা,
ওসমান হাদি ভাই বলেছিলেন যে 299 জন এমপির গুম উনি হারাম করে দিবেন পার্লামেন্টে গিয়ে। আমরা বলতে চাই, আমরা পার্লামেন্টে গিয়ে যারা চাঁদাবাজ, দুর্নীতিবাজ, তাদের বাংলাদেশে আমরা গুম হারাম করে দিই।
ভারতীয় দালাল মির্জা ফখরুল এবং মোহাম্মদ সালাম এ নান্দির ঘরের বান্দি চরমোনাই পীরের পাশে যাইয়া কইছে, জামাতের লগে জোট করেন কিন্তু আপনাদের আসন ছাড়া যাবে না, জামাত আপনাদের কিছু না দিলে বিএনপি আপনাদেরকে দিবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই আপনারা বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন এবং তার সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন যে পদক্ষেপগুলো নিচ্ছে তা বাংলাদেশের রাজনীতির জন্য অনেক গুরুত্বপূর্ণ, যা বাংলাদেশকে এক অনন্য উচ্চতায় নিয়ে পৌঁছে যাবে। ভিডিওর শুরুতেই এ সংক্রান্ত বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ ইতিমধ্যে দেখেছেন এবং তার সাথে আরো দেখতে পেয়েছেন যে হাদি ভাইয়ের হত্যাকে কেন্দ্র করেও বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিওর অংশ বিশেষ ইতিমধ্যেই দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
শীতের মধ্যে কি হাত পাখার দরকার আছে? শীতের মধ্যে হাত পাখার দরকার নাই, আমরা তো ফ্যান ট্যান ছাড়ি না, দেখেন না ভিতরে বাইরে। যাই হোক ভাই, হাসাহাসি করতেছি কেন জানেন? যা করেন উনি উপরওয়ালা ভালোর জন্যই করেন, আল্লাহ যা করেন তা ভালোর জন্যই করেন।
দেখেন, অনেকের মনে প্রশ্ন জাগছিল, এই যে জামাতে ইসলাম, ওনারা আইসা কেমন ভাবে দেশ পরিচালনা করবে? শরিয়া আইন, শরিয়া আইন একটা কথা শুনতেছিলাম না, ওনারা আইসা কি ওই যে হেজাব নিয়া কথা তুলবে যে হেজাব ছাড়া কেউ বাইরে হইতে পারবেন না, কপালে কেউ টিপ দিতে পারবেন না, এরকম কথাবার্তা শোনা যাচ্ছিল। আবার চুরি করলে হাতটা আলাদা কইরা ফালানো হইবে, এরকম কথা। কারণ কি জানেন, ওই যে সৌদি আরবে, আরব দেশে যেরকম আইন টাইন দেখি ওরকম কিছু কিনা, গর্দানের উপরে তলোয়ার চলবে কিনা, ওই ধরনের একটা আইন হবে কিনা। আবার এই যে আমরা আবার উদাহরণ টানি কোথায় জানো, এই যে আপনার আফগানিস্তান, আফগানিস্তানের ওনাদের কি জানি বলে, ভুলাই তো গেছি, অনেকদিন মুখে আনি না, ও তালেবান, তালেবান রাজাকারটা আমরা এখনো মনে রাখছি, তালেবানটা ভুলে যাইতেছি, এই তালেবান রাষ্ট্র কইরা ফেলাবে, এরকম অনেক কথা শোনা যাচ্ছিল। দেখেন আজকে থেকে আর এগুলা শোনা যাবে না, পরিবর্তন চলে আসবে। কারণ 11 দল থেকে একটা দল আলাদা হয়ে গেছে। আমি এর আগে কিন্তু বারবার আপনাদের বলছি যে আমি বিশ্বাস করতে চাই না, মুসলমানের জবান তো, মুসলমানের জবান আবার বেঠিক হয় কেমনে? ওনারা কথা দিছে এক জায়গায় থাকবে, ওনারা একটা সমঝোতার মঞ্চে থাকবে, শুধু নির্বাচনের জন্য, ইসলামের জয়ের জন্য। ওইখান থেকে আলাদা কিভাবে হইতে পারে? বিশ্বাসই করতে চাইতেছিলাম না, এখনো বিশ্বাস করি না, জানেন। হ্যাঁ ভাই, আমি কিছু কিছু জিনিস বিশ্বাস করতে চাই না। তারপরে ওই যে উপরওয়ালা যা করে ভালোর জন্য করে, যদি চইলা যায়া থাকে, এখন ওনারা চইলা যায়া কি বয়ান দিতেছে, কি ন্যারেটিভ তৈরি করতেছে জামাতের বিরুদ্ধে, দেখেন তো একবার গভীরভাবে চিন্তা করেন। ওনারাই বইলা বেড়াইতেছে যে জামাত শরিয়া আইন চালাবে না, জামাত এই দেশটাকে চালাবে, এই দেশের আইন কানুন যেভাবে চলতেছিল ওই আইনের মাধ্যমে, বাংলাদেশ যে আইনের মধ্যে এতদিন চলতেছিল ওই আইনটার মধ্যে দিয়েই চলবে। শুধু আইনটার ভিতরে যেন কোনো কুকর্ম না হয়, আইনটাকে নিয়ে যেন কেউ ছিনিমিনি খেলতে না পারে, আইনকে ব্যবহার করে যেন কেউ কাউকে ওই যে আয়না ঘরে ঢুকাইতে না পারে, সেগুলো আমরা পাহারা দিব। আইন যেন সঠিক পথে চলতে পারে, আর ওই আইনই জামাত ইসলাম এই দেশটাকে পরিচালনা করবে। এই কথাটা জামাত ইসলামের মুখ দিয়ে যদি বলতো আপনারা বিশ্বাস করতেন না? বলতেন যে এই যে ভোটের জন্য এগুলা বলতেছে। হ্যাঁ, ভোটের জন্য বলা হইতেছে, এগুলো আমরা বিশ্বাস করতে চাই না। কিন্তু এখন আপনারা বিশ্বাস করবেন, কারণ ওরা 11 জন থেকে এক ভাই আলাদা হইয়া গেছে। আলাদা হয়ে কি অভিযোগটা আনছে, ওই অভিযোগ থেকেই আপনারা বুঝতে পারবেন। ওনাদের মেইন অভিযোগ কিন্তু দুই তিনটা, এর মধ্যে একটা কি, যে আমরা তো গেছিলাম শোক বইতে কিছু লিখতে, কোথায়? তারেক রহমান সাহেবের অফিসে। ওইখানে যে কথাবার্তা বললাম সুন্দর, ঠিক আছে, কিন্তু প্রেসের সামনে আইসা কেন আমরা বললাম যে আমরা একটা জাতীয় সরকার গঠন করতে চাই? আর এই ব্যাপারগুলো আগে কেন গোপন বৈঠক হইল না, নিজেরা নিজেরা কেন আলোচনা করলাম না? এখন জামাতে ইসলাম তারেক রহমান সাহেবের সাথে বৈশা জাতীয় সরকার গঠন করবে, তাহলে নির্বাচনের কি দরকার? এই একটা কথা বলছে। আরেকটা কথা কি, যেটার জন্য ওনারা আলাদা হয়ে গেছে, ওনারা কিন্তু বলে না যে আসন নিয়ে আমাদের মধ্যে ভেজাল আছে, এইটা নিয়ে আলাদা হয়েছি। ওনারা কি বলতেছে, জামাতে ইসলাম শরিয়া আইনে দেশ চালাবে না, মানে ওই যে হাত গর্দান এগুলা ফেলে দিবে না। এই কথাগুলা কার কাছে বলছে?
বিদেশ থেকে, মানে ফ্রান্স থেকে বা অন্য কোনো দেশ থেকে বেশ কিছু সাংবাদিক আসছিল। এর মধ্যে একজন মহিলা সাংবাদিক ছিল। ওই মহিলা সাংবাদিক ডাক্তার শফিকুর রহমান স্যারকে জিজ্ঞেস করছে, আপনারা যদি ক্ষমতায় আসেন তাহলে কি আপনারা ওই শরিয়া আইন চালাবেন, মানে আরব দেশে যেভাবে চলে ওই আইন চালাবেন কি না? তখন উনি জবাব দিয়েছে যে না না না, আমাদের দেশের প্রচলিত আইনে যেভাবে দেশ চলে সেভাবেই আমরা দেশ চালাবো। এই কথাটা ওনারা বাইরে ফাঁস কইরা দিতেছে। এই ব্যাপারটা দেখেন চরমোনাই পক্ষ থেকে ফাঁস করতেছে। কি বলতেছে যে ওনারা বিদেশি সাংবাদিকের কাছে, এক মহিলা সাংবাদিকের কাছে বলছে যে না না, আমরা প্রচলিত আইনে দেশ চালাবো, তার মানে শরিয়া আইন না। এই কথাগুলা কি কোনো নেগেটিভ কথা আপনাদের কাছে মনে হয়? অনেক বড় উপকার হয়ে যাচ্ছে না জামাত ইসলামের জন্য এবং তার শরিক যে সমঝোতা করছে আরো 10 জনের সঙ্গে। এই যে 10টা দল যে সমঝোতা করছে ওদের পক্ষে চলে যাচ্ছে না? মানুষ তো এইটাই চায়। মানুষ কি চাইবে নাকি ওই সৌদি আরবের মতো হাত গর্দান নিয়ে টানাটানি? নিশ্চয়ই না। কত বড় উপকার কইরা দিতেছে, চিন্তা করছেন? জামাত ইসলাম যদি চিৎকার কইরা বলতো প্রমাণ করতে পারতো আপনাদের কাছে? না। এখন প্রমাণ হয়ে যাবে কিভাবে? কারণ ওই যে ভিতর থেকে একজন বাইরে যায় সব গোমর ফাঁস কইরা দিতেছে। কি বলতেছে? যে ওরা জাতীয় সরকার গঠন করতে চায় বিএনপির সাথে তলে তলে হাত মিলায়া, তাহলে নির্বাচনের দরকার কি? এবং নির্বাচন তো তাহলে সুষ্ঠু হবে না। আবার বিদেশি সাংবাদিকের কাছে বলছে দেশের যে আইন আছে ওই আইনই দেশ চালাবো। এগুলা তো সবই পজিটিভ কথা। এই দেশে ভাই অনেক পণ্ডিত লোক আছে, অনেক উচ্চশিক্ষিত জ্ঞানী লোক আছে, তারা জামাত ইসলামকে পছন্দ করে না। কারণ কি জানেন? ওরা বলতে চায় ওনারা উগ্রবাদী, এরকম কথাও বলে ভাই এই সোশ্যাল মিডিয়াতে আইসা। আবার কেউ কেউ তো বলে ওরা যদি ক্ষমতায় যাইতে পারে পুরা দেশটাকে তালেবান বানায় ফেলাবে। দেখেন এখন আর এই কথাগুলো সামনে আসবে না, কারণ চরমোনাই পীর সাহেবের পক্ষ থেকেই দেখবেন ওনাদের যে মিডিয়া সেল, ওই মিডিয়া সেল থেকেই কিন্তু এই কথাগুলো প্রচার করা হইতাছে যে জামাতে ইসলাম কিন্তু ইসলামিক দল না। কেন ইসলামিক দল না? ওরা ওই শরিয়া আইন, গর্দান, হাত নিয়ে টানাটানি করবে না। ওরা এই দেশের যে আইন আছে ওই আইনের উপরে শ্রদ্ধা রাখা, ওই আইনের যেন কোনো রকম বিচ্যুতি না ঘটতে পারে, ওই আইনকে যেন কেউ ব্যবহার না করতে পারে, সেটার পাহারাদার হবে। কত সুন্দর কথা, যার জন্য ভাই আমি খুব হ্যাপি। হ্যাঁ, আমি খুব হ্যাপি। আমি তো এমনও মনে করি যে ওনারা খুব সুন্দরভাবে পরিকল্পনা কইরা ওনাদের একজনকে এখন মাঠে ছাইরা দিছে, আচ্ছা যাও তুমি এগুলা সব বইলা বেড়াও, কারণ আমরা বললে তো কেউ বিশ্বাস করবে না, ভাববে আমরা ভোটের জন্য এগুলা বলতেছি। এখন কিন্তু দেখবেন আগামী 2-3 দিন এই কথাগুলাই চলবে। কি কথা? যে কথাগুলা এই চরমোনাই পীর সাহেব বলবে, উনি যত বলবে ততই মনে হবে যে জামাত ইসলাম একটা আধুনিক দল। হ্যাঁ ভাই, মধ্যপন্থী দল মনে হচ্ছে না এখন? এই চরমোনাই পীর সাহেবদের ওনাদের বয়ান শুই কি মনে হচ্ছে না যে জামাত ইসলাম একটা মধ্যবর্তী দল, একটা প্রগতিশীল দল, যে দলকে ভালোবাসে ভাই, আমেরিকা ভালোবাসে, চীন ভালোবাসে, পাকিস্তান ভালোবাসে, টার্কি ভালোবাসে এবং মিশরও ভালোবাসে। মিশরের ভালোবাসার পিছনে একটা কারণ আছে ভাই। মিশরের যে আজহারি ইউনিভার্সিটি, ওই আজহারি ইউনিভার্সিটি থেকে আমাদের ডক্টর মিজানুর রহমান সাহেব ওইখান থেকেই পাশ করছে এবং বাংলাদেশের অনেক ছাত্র ভাই ওই আজহারি ইউনিভার্সিটিতে এখনো লেখাপড়া করে এবং ওদের লেখাপড়ার মান এত উন্নত যার জন্য মিশরীয় সরকার চায় বাংলাদেশের সাথে একটা সুসম্পর্ক রাখতে। এভাবেই ভাই দেশে এবং দেশের বাইরে জামাতে ইসলামের একটা স্থান দখল করছে ভাই। খেয়াল করে দেখেন, যাদেরকে নিয়ে আমরা এই এক বছর আগেও বলতাম 17% বা 7% ভোট পাবে, কত গল্পই তো আমরা করতাম, কত রকম জরিপ হইতো, কিন্তু বর্তমানে দেখেন সমস্ত জরিপ টরিপ উল্টা গেছে। আজকে চরমোনাই পীর সাহেব যা বলতেছে বা যা বলবে আগামী 2-3 দিন, 21 তারিখের আগ পর্যন্ত, এটা মাথায় রেখেন, 21 তারিখের আগ পর্যন্ত যা কিছু বলবে সব কিছু এই 10 দল, মানে এই যে সমঝোতা করছে, দাঁড়িপাল্লাকে সামনে রাইখা যে সমঝোতাটা হয়েছে, এই সমঝোতাটা ভাই আরো শক্ত হইল। তো আমাদের সুশীল সমাজ আর ওই কথাটা বলতে পারবে না, মৌলবাদীর উত্থান হয়েছে, উগ্রবাদীর উত্থান হয়েছে, ওই কথার বলার আর সুযোগ থাকলো না। আমি ধন্যবাদ দিতে চাই চরমোনাই পীর সাহেবকে, ওনাদের দুই ভাইকে, বিশেষ করে ওনার বড় ভাইকে মনে প্রাণে ভালোবাসা দিতে চাই এবং ওনার কাছে দোয়া চাই, ওনার জন্য দোয়া রইল, কারণ উনি কিন্তু এই ঐক্যটা এখনো ধইরা রাখছে। আপনারা ভাইবেন না ভাইঙ্গা গেছে, আর যদি দেখেন যে ভাইঙ্গা গেছে তারপরেও মনে রাখবেন এটা একটা বিনি সুতার মালা। হ্যাঁ, বিনি সুতার মালা, যে মালা সুতা দেখা যায় না, কিন্তু মালার জায়গা মালা ঠিকই আছে, এইটুক মাথায় রাখেন। দেখেন সবকিছুর মধ্যে তিন দরকার। ডক্টর ইউনূস স্যার তিনটা দল নিয়ে কিন্তু বিদেশে গেছিল, বিএনপি, জামাত ইসলাম, এনসিপি। কিন্তু এনসিপি তো এখন জামাতে ইসলামের সঙ্গে। চিন্তা করেন, তার মানে কি 3 নম্বরটা তো নাই ভাই। আমরা সবকিছু যেমন খেলাধুলার সময় দেখবেন দৌড়ের আগে 1 2 3 বললেই দৌড় শুরু করে, কিন্তু তিনটা তো দল লাগে ভাই এই নির্বাচনের মাঠে। তিনটা দল কোথায়? একটা দল তো চলে গেল জামাত ইসলামের সঙ্গে, মানে এনসিপি। তার মানে দল টিকলো কয়টা? দুইটা, বিএনপি ভার্সেস জামাত ইসলাম। 3 নাম্বার দল কিন্তু নাই। এটা কি মানায়? দেখতে মানায় না। আর ওই মানায় না কারণেই সুন্দরভাবে একটা ডিজাইন কইরা ওই খালি চেয়ারের ওনাকে আলাদা কইরা দেওয়া হইলো। উনি এখন দেখবেন তৃতীয় শক্তি, মানে 3 নাম্বার দলটা উনি এখন হবে। 1 2 3 শুনতেও তো ভালো লাগে, মানে তিনটা বড় দল। আরো তো আছে ভাই অনেক দল, আরো অনেক দল আছে, সবার প্রতি সম্মান রেখে বলতে চাই, যত দলই থাকুক 1 2 3 এটাই চিনে। যেমন এই মুহূর্তে যেহেতু আওয়ামী লীগ নাই, তার মানে বিএনপি, জামাতে ইসলাম, হাত পাখা। এই যে কি সুন্দর একটা ফ্রেম বানানো হইলো, এই ফ্রেমটার কারণেই এখন যা চলতেছে এই মিডিয়া, এই ফ্রেমটাকে বানাইবার জন্য। যাই হোক, যেটা বলতেছিলাম, সবাই আসন বন্টনের পর ডাক্তার শফিকুর রহমান স্যার একটা ভাষণ দিছে, আর সেই ভাষণে প্রথমেই তুলে আনছে শহীদ হাদিকে, হাদিকে দিয়ে শুরু করছে এবং এমন কথাও বলছে যে হাদির সমস্ত বক্তব্য, হ্যাঁ উনি যে খন্ড খন্ড বক্তব্যগুলা দিছেন, সমস্ত বক্তব্য যদি আপনি একসাথ করেন, জোড়া দেন, জোড়া দিলেই দেখা যাবে নতুন একটা বাংলাদেশ। আর আমরা সেই বাংলাদেশ গড়তে চাই। এই যে আমার পাশে যারা দাঁড়ানো আছে, আমরা সবাই মিলা একটা নতুন বাংলাদেশ গড়তে চাই। হাদি যেটা স্বপ্ন দেখছে, শহীদ হাদির স্বপ্নকে আমরা পূরণ করবে। বইলাই কিন্তু সবাই নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিতেছিল। খেয়াল করে দেখেন, সবাই হাত তুলে নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিতেছিল। তার মানে কি জানেন? আমরা শহীদ হাদির পথেই যাচ্ছি। হ্যাঁ ভাই, এই দেশ শহীদ হাদির পথেই যাচ্ছে। আর সেই পথের নাম কি জানেন? হ্যাঁ হ্যাঁ নামে একটা রাস্তা আছে, ওই পথে যাওয়া মানে কি জানেন?
আপনি পুলিশকে ঘুষ দিলে পুলিশ ঘুষ খাবে না। হ্যাঁ ভাই, আদালতে যদি যায় আপনি কাউকে ঘুষ দিতে চান, ঘুষ খাবে না। অফিস আদালতে যায় যদি কাউকে ঘুষ দিতে চান, ঘুষ খাবে না। ব্যাংকে যদি কেউ লুটপাট করতে চায়, লুটপাট করতে পারবে না। হ্যাঁ ভাই, ওই হ্যাঁ রাস্তা যদি চান, লুটপাট করতে পারবে না, দেশের টাকা বাইরে নিয়ে যাইতে পারবে না। বোন নামে, শালার নামে, সমন্দির নামে, ভাইরার নামে কত ভাবে যে অ্যাকাউন্ট কইরা কত লক্ষ লক্ষ কোটি পার কইরা দিছে, এটা তো আপনারা সবাই জানেন। ওই রাস্তা বন্ধ করার জন্যই হ্যাঁ ভোট লাগবে। হ্যাঁ ভোটের বিরুদ্ধে অনেকেই অনেক কথা বুঝাইতে চাবে। এর মধ্যে ভাই আমাদের এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, ক্ষমা করবেন, ওনাকে নিয়ে কথা বলার যোগ্যতা আমার নাই, কিন্তু আমি এইটুক বিশ্বাস করতে চাই উনাকে কেউ ভুল বুঝাইছে। উনাকে বলা হয়েছে সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম নাই, আল্লাহর নামে শুরু করিলাম, এটা নাই, এটা বাদ দেওয়া হয়েছে, যার জন্য উনি না পক্ষে বলছে। উনি হ্যাঁতে ভোট দিলে অনেক রকম কিছু হবে, ধর্ম টর্ম টাইনা আইনা অনেক কথা বলছে, এগুলো আমি মুখে আনতে চাই না, এগুলো আপনারাও বিশ্বাস করেন না। এবং আমি এইটুক বিশ্বাস করব এনায়েতুল্লাহ আব্বাসী স্যার, আপনি একবার পরীক্ষা করে দেখবেন সব কিছু ঠিক আছে। আপনার মতো মান্যগণ্য মানুষের কাছে যদি জুলাই গণ অভ্যুত্থানের ছেলেরা বিচার না পায়, আপনি কি চান কেউ এসে তাদেরকে মাইরা ফেলা? না, এটা তো আপনি নিশ্চয়ই চাইতে পারেন না। হ্যাঁ ভাই, হ্যাঁ ভোটের মাধ্যমে আপনারা এই জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা ছিল, এরা আপনাদের সন্তান, এদেরকে বাঁচাইতে পারবেন হ্যাঁ ভোটের মাধ্যমে। হ্যাঁ ভোট মানি আজাদি, আজাদি, না ভোট মানি গোলামি, গোলামি। শুধু এইটুক কথা মনে রাখবেন, আর কিচ্ছু চাই না।
অবশেষে ইতিহাসের সেই মাহেন্দ্রক্ষণে বাংলাদেশ, ডক্টর ইউনূস সরকারের পক্ষ থেকে জামাত জোটের জন্য বিরাট সুখবর। একটু ভিন্নভাবে আলোচনাটা করছি। দর্শক, বহুল প্রতীক্ষিত, বহুল কাঙ্ক্ষিত সেই দায় মুক্তি আইন উপদেষ্টা পরিষদে চূড়ান্তভাবে অনুমোদিত হয়েছে। এখন জাস্ট রাষ্ট্রপতির স্বাক্ষর, গেজেট শেষ। 1971 সালের মহান মুক্তিযুদ্ধের কাতারে প্রবেশ করলো আমাদের 24শে জুলাই যুদ্ধ। 71 সালের মুক্তিযোদ্ধাদের মতো প্রায় গুরুত্বপূর্ণ সমস্ত স্ট্যাটাস পাচ্ছে 24শে জুলাই যোদ্ধারা। হ্যাঁ, চোখের সামনে ঘটিত বিষয় নিয়ে এতটা উত্তেজনা থাকে না, কিন্তু একটা পর্যায়ে ইতিহাসে যখন যেমন যে প্রজন্ম, যেমন যুদ্ধ নিয়ে আমাদের পড়াশোনা বেশি, কিন্তু যারা মুক্তিযুদ্ধ দেখেছে 71-এ, তারা এগুলো নিয়ে কোনো বই পুস্তকই পড়ে না। আর তারা তো চোখের সামনে দেখেছে, বলে গন্ডগোলের বছর, তুই বলছো বই পড়ে জানো, আর আমি তো সরাসরি দেখছি। এই জন্য জুলাই যুদ্ধ, 24 যুদ্ধ, আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধ, এটা নিয়ে আমরা তো এইভাবে গবেষণা করি না, কারণ আমরা তো দেখেছি। কিন্তু পরবর্তী প্রজন্ম আজ থেকে 20, 30, 40 বছর পর তখন এটা নিয়ে থিসিস করবে, গবেষণা করবে, তাদের কাছে 71 মুক্তিযুদ্ধের মতোই জুলাই যুদ্ধ আরেকটা যুদ্ধ হিসেবে বিবেচিত হবে। ইউনূস সরকার কিন্তু এই সব বন্দোবস্ত করে দিয়েছে। কি 71-এর মুক্তিযোদ্ধারা দায় মুক্তি পেয়েছে, যে মুক্তিযুদ্ধকালীন মিনস এখানে আরো একটু বিষয় আছে, আপনাদের অবগতির জন্য জানাই। মুক্তিযুদ্ধ মূলত 26শে মার্চ থেকে 16 ডিসেম্বর, কিন্তু না, 16 ডিসেম্বরের পরে জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত দায় মুক্তি দেওয়া হয়েছে। ফেব্রুয়ারি পর্যন্ত যারা রাজাকারদের হত্যা করেছে, শান্তি বাহিনীর লোকজনদেরকে হত্যা করেছে, মুক্তিযোদ্ধারা বিহারীদের হত্যা করেছে, এগুলোর জন্য দায় মুক্তি দেওয়া হয়েছে।
মুক্তিযুদ্ধের পরে বিভিন্ন দখল বা বিভিন্ন ঘটনা নিয়ে মুক্তিযোদ্ধারা যা করেন সবকিছু দায়মুক্তি। এর মানে দায়মুক্তি এটা মুক্তিযুদ্ধের ক্ষেত্রে বা ঐতিহাসিক কোনো ক্ষেত্রে হয়। দায়মুক্তিটা কি প্রথমে বলি আপনাকে। যেমন আপনি একটা দেশের নাগরিক, আপনি রাষ্ট্রের আইন মানবেন, সেখানে প্রশাসন পুলিশ আপনার বিরুদ্ধে প্রয়োজনে বল প্রয়োগ করবে, it's normal, আপনি সেটা মেনে নিতে বাধ্য থাকবেন। কিন্তু যদি এমন হয় যে না, পুলিশ প্রশাসন বা সেনাবাহিনী আপনার বিরুদ্ধে অবস্থান নিয়েছে, জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে বিশেষ কোনো গোষ্ঠীর পক্ষ নিয়ে, তখন আপনি বাধ্য হয়ে তাদের বিরুদ্ধে অস্ত্র ধরলেন, তখন তাদেরকেও আপনি হত্যা করলেন, তো এই ক্ষেত্রে আপনার কোনো বিচার হবে না। এটা সাধারণত যুদ্ধকালীন সময় হয় যে ওরা হামলা করেছে, আমরা করেছি, দুই পক্ষই মরেছে, অতএব পরাজিত শক্তির বিচার হবে, বিজয়ী শক্তির বিচার হবে না। দায় মুক্তির মূল কথা এটাই। তার 1971 সালে কিন্তু শুধু 16 ডিসেম্বর পর্যন্ত না, ফেব্রুয়ারি পর্যন্ত মুক্তিযুদ্ধ সমস্ত কর্মকাণ্ডের জন্য মুক্তিযোদ্ধাদের দায় মুক্তি দেওয়া হয়েছে। এবং ওই সময় যে সময়টার জন্য দায় মুক্তি দেওয়া হয় ওই সময়টার জন্য সকল আইনের সকল মামলা অটো বাতিল হয়ে যায়। যেমন জুলাই বিপ্লব চলাকালীন সময় ঘটনার জন্য কোনো মামলা যদি হয়ে থাকে তাহলে অটো বাতিল হয়ে যাবে, ওটার জন্য কোনো আবেদনই করা লাগবে না এবং তাদের বিরুদ্ধে কোনো মামলা করা যাবে না। সহজভাবে যদি বলি, কোনো পুলিশ হত্যা, কোনো আওয়ামী লীগ হত্যা, কিংবা কোনো থানায় আগুন দেয়া, কিংবা মেট্রো রেল ভাঙচুর করা, সেতু ভবনে আগুন দেয়া, নরসিংদী কারাগারে ভাঙচুর, এইসব বিষয়ে কোনো মামলা হতে পারবে না। দায়মুক্তি ফাইনালি দেওয়া হয়েছে। এখন এটা এর মধ্য দিয়ে শুধু কি কিছু ব্যক্তি হয়রানি থেকে বেঁচে গেল না, এর মধ্য দিয়ে 24-এর বিপ্লব একটা মুক্তিযুদ্ধের কাতারে স্থান পেল। শুধু এটা না, দায়মুক্তির মাধ্যমে একটা জনযুদ্ধের মতো একটা আলাদা স্ট্যাটাস পেল জুলাই যুদ্ধ। কিন্তু মুক্তিযুদ্ধ নিয়ে আলাদা অধিদপ্তর আছে, জুলাই নিয়ে আলাদা অধিদপ্তরের মোটামুটি ফাইনালাইজেশন কিন্তু হয়েছে, আপনারা জানেন কিনা। জুলাই নিয়ে আলাদা অধিদপ্তর এবং মুক্তিযুদ্ধ নিয়ে যেরকম নাটক, সিনেমা, উপন্যাস আছে, এটা নিয়েও সেরকম চলছে। সামনে বইমেলায় অলরেডি অনেক বই বের হয়েছে, উপন্যাস বের হয়েছে, সামনে আরো বের হবে, গত বছরই বের হয়েছে, সিনেমা করা হবে, রাষ্ট্রীয় অর্থায়নে সিনেমা করা হবে, অনেক ডকুমেন্টারি করা হয়েছে অলরেডি। এবং মুক্তিযোদ্ধাদের যেরকম ক্যাটাগরি আছে, ক্যাটাগরিক্যালি তারা ভাতা পায়, জুলাই যোদ্ধারাও ক্যাটাগরিক্যালি ভাতা পাবে। এবং মুক্তিযুদ্ধের শহীদরা যেরকম মর্যাদা পায়, জুলাই শহীদরাও সেরকম মর্যাদা পায়। এবং মুক্তিযোদ্ধাদের যেরকম রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়, সেরকম জুলাই যোদ্ধাদেরকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হবে। তো এখানে এটা একটা কাঙ্ক্ষিত জায়গায় এটা পৌঁছেছে, ইউনূস সরকার করে গিয়েছে। এটা কোনো সরকারে আসলে এটা পরিবর্তন করবে। এরপর তো সরকার আসবে জামাত এনসিপি সরকার, তারা তো পরিবর্তন না, তারা তো এটাকে আরো উন্নত করবে, তারা জুলাইকে আরো মর্যাদা দিবে। এবং জুলাই সনদ বাস্তবায়নের মধ্য দিয়ে ৭১ মুক্তিযুদ্ধের পর যেরকম মুক্তিযুদ্ধ ভিত্তিক একটা সংবিধান, সেটা ভারত করে দিক আর যেই করে দিক, যেহেতু ভারত স্বাধীন করে দিয়েছে, ভারত সংবিধানটা ঠিক করে দিয়েছিল, তো এখন এই দ্বিতীয় মুক্তিযুদ্ধের পর একটা জুলাই সনদ ভিত্তিক সংবিধান, এই জুলাই সনদই হচ্ছে নতুন সংবিধান, এটা পাশ হবে গণভোটের মাধ্যমে। অসাধারণ। কিন্তু এটা জামাত শিবিরের জন্য সুখবর কি? এনসিপি মানে যাদের জন্য এই দায়মুক্তি, তারা তো বেসিক্যালি জামাত জোটে। এই দায়মুক্তির প্রশ্ন যদি আসে, হ্যাঁ, জুলাই যোদ্ধা জামাতে আছে, শিবিরে আছে, বিএনপিতে দু চারজন আছে, কিন্তু বেসিক্যালি দায়মুক্তিটা এখানে সরাসরি রিলেটেড এনসিপির জন্য।
তো সে এনসিপি কিন্তু জামাত জোটে, অতএব জামাত জোটের জন্য একটা সুখবর। এবং জুলাই ভিত্তিক রাজনীতি এনসিপি করছে, জামাত করছে। অতএব যদি জুলাই একটা জনযুদ্ধের মতো মর্যাদা পায়, তাহলে সেই যুদ্ধে নেতৃত্ব দানকারী শক্তি হিসেবে ৭১ মুক্তিযুদ্ধের পর যেরকম আওয়ামী লীগ ক্ষমতার হকদার ছিল, এবার এনসিপি জামাত ক্ষমতার হকদার, এটাও তাদের জন্য সুখবর। তো সরকার যেভাবে আইন করছে, এটা ওইরকম ৭১-এর কাছাকাছি। আমি তুলনা করছি একটার সাথে একটা তুলনা, ৭১ মহান, ২৪ মহান, একটা এক এক জায়গা থেকে, কোনো কোনো জায়গা থেকে ৭১ পৃথিবীর যে কোনো কিছুর সাথে অতুলনীয়, আবার কোনো কোনো ক্ষেত্রে ২৪ যে কোনো কিছুর সাথে অতুলনীয়। অতএব দুইটার সাথে তুলনা করছি না, তুলনা করার কিছু নেই, প্রত্যেকে প্রত্যেকের জায়গায় শ্রেষ্ঠ। যেমন ৭১-তে আমরা সশস্ত্র যুদ্ধ করেছি, আমরা জানতাম যে ওরা সরাসরি গুলি দিয়ে হত্যা করবে, গুলি করে হত্যা করবে, এবং আমাদের অস্ত্র ছিল, ভারত অস্ত্র দিয়েছে, ট্রেনিং ছিল। কিন্তু ২৪-এ দেখেন সরাসরি হেলিকপ্টার থেকে গুলি, ২০০-র মতো শিশু হত্যা করেছে। আপনি চিন্তা করেন, মায়ের কোলে থাকা শিশু, দুধের শিশুকে হত্যা করেছে, কি বিভৎসতা! এটা আপনি কিসের সাথে তুলনা করবেন? হেলিকপ্টার দিয়ে গুলি, ঘরের মধ্যে গুলি, গণকবর, কি নাই ২৪-এ? এমন কোনো ট্রেনিং ছিল না। ওদের হাতে ছিল স্নাইপার থেকে শুরু করে ভারী অস্ত্র, চাইনিজ রাইফেল, আর আমাদের হাতে ছিল ক্রিকেট স্টাম্প, ছররা আর ইটের টুকরা। ইটের টুকরো নিয়ে যুদ্ধ করে ভারত, চীন, রাশিয়া, ডিজিএফআই, এনএসআই, সেনাবাহিনী, পুলিশ থেকে শুরু করে সবাই যে পক্ষে ছিল সেই পক্ষকে এই তরুণরা পরাজিত করেছে। তাদের দায় মুক্তি, তাদের স্ট্যাটাস। অতএব আমরা দেখতে পাচ্ছি জুলাই ভিত্তিক এক বাংলাদেশ। জুলাই মহান, জুলাই একটা ইতিহাস। অনেক সমালোচনা সত্ত্বেও এই দায় মুক্তি আইন আমাদেরকে ইতিহাসের এক মাহেন্দ্রক্ষণে নিয়ে গেল।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।